আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাইয়া, বাসা হচ্ছে কুষ্টিয়াতে, এখানে পড়াশোনা হচ্ছে আশুলিয়াতে।
কুষ্টিয়া। আসলে পড়াশোনা করেন কোন ইনস্টিটিউট অথবা কোন ডিপার্টমেন্টে পড়াশোনা?
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, English department।
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে? English department, English honours. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের এই শপের ঠিকানা পাইলেন কিভাবে?
হ্যাঁ, অনার্স চলতেছে। শপের ঠিকানা মেনলি হচ্ছে এখান থেকে অলরেডি মানে আমার ফ্রেন্ডরা দুইটা ল্যাপটপ নিছে, দেন ওদের থেকে অলমোস্ট এক বছর আগে মানে মোটামুটি ওরা ইউজ করছে, দেন ওদের থেকে রিভিউ নেওয়ার পরে দেন আপনাদের ভিডিও দেখে ইউটিউব চ্যানেলে তো রেগুলার আপনার আপডেট দিয়ে থাকেন, ওইখান থেকে লাস্ট 3-4 মাসের স্টাডিতে দেন ফাইনালি আজকে আসে।
দুইটা ল্যাপটপ নিছে। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের প্রাইস তো বেশি, তারপর এখান থেকে নেওয়ার কারণ
প্রাইস একটু বেশি বলবো স্লাইটলি, কারণ অন্যান্য শপে মানে 30, 31, 29ও পাওয়া যাচ্ছে, বাট
একটু কম আছে, 30 31। হ্যাঁ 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 হ্যাঁ, 28,500 টাকায় পাওয়া যায়।
প্রোডাক্টের যে কোয়ালিটি মানে সামনে এসে না দেখলে এটা মানে বোঝা যাবে না যে A grade fresh condition, others দাগ স্ক্র্যাচ ছাড়া।
O আচ্ছা আচ্ছা
তো এই জন্য প্রোডাক্ট দিয়ে মনে হয়েছে উঠতি এখান থেকে কেনা হয়।
আচ্ছা, তাই জন্য এখান থেকে পারচেস করছেন। আচ্ছা, ভিডিওতে আমরা যেভাবে প্রোডাক্টটা দেখাই শপে এসে তো সেরকমই পাইছেন,
হ্যাঁ, আমাকে তো A to Z সব চেক করে দেওয়া হয়েছে, চালায় অলমোস্ট 1 ঘন্টা হয়ে গেছে আসছি শপে, সব দেখার পরে দেন ফাইনালি ঠিক।
ফাইনাল করছেন। আচ্ছা, তো ভাই কি আমাদের শপে আসার আগে কোনো শপ ভিজিট করছেন?
হ্যাঁ, এইভাবে ভিজিট করা নেই, সব ডিরেক্ট আপনার এখানে আসা হচ্ছে, বাট ইউটিউবে অনেক দেখা হয়েছে আদার যে যাদের ইউজ ল্যাপটপে যত
আচ্ছা, ইউটিউব অনেক দেখছেন আদার শপ। আচ্ছা, এই ল্যাপটপটা বেসিক্যালি আপনি স্টাডির জন্য পারচেস করছেন, freelancing
মেইনলি নর্মালি স্টাডি টুকটাক social media user, but freelancing এরকম কোনো কিছুর ইচ্ছা নেই আপাতত, জাস্ট স্টাডি।
আর সোশ্যাল মিডিয়া ইউজার। আচ্ছা, ভাই হচ্ছে কুষ্টিয়া থেকে আসছে, ভাইয়ের কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো এটা হচ্ছে ভাই হচ্ছে রিকমেন্ডেড কাস্টমার। তো আজকে মঙ্গলবার কেন আসলেন, আর দিন রাকিব ভাই কেন আসেন নাই?
অন্যদিন অ্যাকচুয়ালি আমার ফাইনাল এক্সাম ছিল, আপনাকে মেসেজ দেওয়া হয়েছিল যে এক্সাম শেষ করে আমি আসবো, বলছেন সমস্যা নেই আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো মঙ্গলবার আমাদের স্পেশাল কিছু গিফট থাকে, তো সে গিফটটা রাকিব ভাইকে প্রোভাইড করা হয়েছে। এখানে 6টা আইটেমের গিফট আছে আমাদের জেড বুকের বা এলিট বুকের সাথে। তো 6টা আইটেম আমরা রাকিব ভাইকে অলরেডি দিয়েছি। আর এটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া ছিল 33,500। কেউ যদি 16 জিবি ভেরিয়েন্ট পারচেস করে সেক্ষেত্রে তার প্রাইস হচ্ছে 36,000 টাকা। তো আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, রাকিব ভাই একদম সেম টাকা দিয়ে পারচেস করছে। আর রাকিব ভাই যেটা বললো কোয়ালিটি টোয়ালিটি সবকিছুই ঠিক আছে। আপনারাও চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন, কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপে ফার্স্ট টাইম হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, যাতে এমন একটা কোয়ালিটি ল্যাপটপে রাখার চেষ্টা করি বা ওইভাবে কালেক্ট করি যাতে আপনারা ফিউচারে 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন, কোনো হ্যাসেল ফ্রি ছাড়া আর কি, কোনো হ্যাসেল সহ থাকবে না, যেরকম রাকিব ভাই হচ্ছে তার ফ্রেন্ড সার্কেল ইউজ করতেছে। তো এজন্য প্রাইস হয়তো বা কিছুটা কম বেশি হয়, এটা আমিও মানে এগ্রি করি যে প্রাইসের জন্য কম বেশি হয়। তো চাইলে আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।